চিংড়ি মাছ খেতে কেই না ভালোবাসে, আর তারপরে যদি সেটা হয় একদম অনুষ্ঠান বাড়ির মতো, তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। আমরা প্রত্যেক বাঙালিরাই কিন্তু চিংড়ি মাছ খেতে খুবই পছন্দ করি। তাই আজকে তোমাদের সাথে চিংড়ির মালাইকারি রেসিপিটা শেয়ার করতে চলেছি, যেটা কিন্তু হবে একদম অনুষ্ঠান বাড়ির মতো। তাহলে চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেওয়া যাক। প্রথমেই দেখো এইরকম একটু বড় সাইজের চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি, আর এই চিংড়ি মাছগুলোকে কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই যে খোসাটা আছে সেই খোসাটাকে কিন্তু ছাড়াবো না, মাথার দিকের অংশটাকে পরিষ্কার করে নিয়ে আর শিরদাঁড়ার কাছে যে নোংরাটা থাকে সেটা বের করে নিয়েছি। আর তারই সাথে দেখো যে মোটা মোটা পাগুলো থাকে সেগুলোও কিন্তু আমি কেটে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে ভালো মতো পরিষ্কার করে নেওয়ার পরে এবার এর উপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ, তার সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবার এই মশলাগুলোর সাথে চিংড়ি মাছটাকে কিন্তু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের সাথে মশলাগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এদিকে কড়াইয়ের মধ্যে কিন্তু কিছুটা সর্ষের তেল ভালো মতো গরম করে নিচ্ছি, আর এই তেলের মধ্যেই কিন্তু চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজার একদমই প্রয়োজন হয় না, তাই 20 থেকে 30 সেকেন্ডের মতোই কিন্তু চিংড়ি মাছগুলোকে ভাজতে হবে। এর থেকে চিংড়ি মাছগুলো বেশি সময় ধরে ভাজলে কিন্তু চিংড়ি মাছের স্বাদটা নষ্ট হয়ে যায় আর অনেকটা বেশি কিন্তু শক্ত হয়ে যায়। তাই 20 থেকে 30 সেকেন্ড ধরেই কিন্তু চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এইরকমভাবে প্রত্যেকটা চিংড়ি মাছ ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলেই দিয়ে দিলাম সামান্য আর একটু সর্ষের তেল, আর তারই সাথে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। তেলের মধ্যে এই গোটা মশলাগুলোকে একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আর পেঁয়াজ বাটাটা দেওয়ার পরেও কিছুক্ষণ কিন্তু নেড়ে চেড়ে নিলাম যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে কিন্তু এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, আর তার সাথে দিলাম সামান্য একটু রসুন বাটা। দিয়ে কিন্তু আবারও মশলাটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। মশলাটা একটু কষা কষা হয়ে আসলে এবার এর মধ্যে একে একে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তার সাথে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর কিছুটা দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে তরকারির রঙটা কিন্তু খুব ভালো আসে। আবারও মশলাটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু মশলাটাকে নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে যখন সুন্দর তেল ছেড়ে আসবে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। আর এখানে 2 থেকে 3 চামচ মতো আমি টক দই ব্যবহার করেছি। দিয়ে একইভাবে আবারও মশলার সাথে টক দইটাকে একটু মিশিয়ে নিলাম, আর তারই সাথে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষে বাটা। আর এই সর্ষে বাটাটা দিলে কিন্তু এই চিংড়ি মাছের মালাইকারির স্বাদটা খুব ভালো আসে, তাই অবশ্যই কিন্তু একবার এই সর্ষে বাটাটা দিয়ে ট্রাই করে দেখো। সর্ষে বাটাটা দেওয়ার পরেও মশলাটা কষিয়ে নিলাম যতক্ষণ না তেল ছাড়লো। তেল ছাড়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম নারকেল থেকে বের করে রাখা দুধ। দুধটা দেওয়ার পরেও ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে একটু ফুটিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। আর চিনিটা দিলে কিন্তু এই চিংড়ি মাছের মালাইকারির স্বাদটা খুবই ভালো আসে। এরপরে ফুটে আসলে একে একে মাছগুলোকে আর ওই সাথে পাগুলোকে ছেড়ে দিয়ে আবারও কিছুক্ষণের জন্য কিন্তু একটু নেড়ে চেড়ে নিলাম। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন তেল ছেড়ে আসবে সুন্দর, তখনই কিন্তু প্রায় এই রেসিপিটা একদম তৈরি। নামানোর ঠিক আগে কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা গরম মশলা গুঁড়ো। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে 2 মিনিটের মতো একটু ফুটিয়ে নিলেই কিন্তু চিংড়ি মাছের মালাইকারিটা একদম তৈরি। এইরকমভাবে কিন্তু একবার এই রেসিপিটা তোমরা বাড়িতেও ট্রাই করে দেখো, ভীষণই টেস্টি হয়। আর যেটা খেতে কিন্তু হয় একদম অনুষ্ঠান বাড়ির মতো। খুবই সোজা একটা রেসিপি আর খেতে তো দুর্দান্ত লাগেই। এইভাবে এই রেসিপিটা ট্রাই করলে কিন্তু আমাকে একবার অবশ্যই জানিও কেমন লাগলো। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এছাড়া যারা তোমরা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো, তারাও কিন্তু পেজটাকে ফলো করতে একদম ভুলো না।